আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে পাখির কৃমিনাশক। তো আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এটা হচ্ছে প্যারাভেট পাইপ্যারাজিন গ্রুপ। তো আমি আজকে আমার খামারের এই প্যারাভেট মেডিসিনটা খাওয়াবো, এই ওষুধটা খাওয়াবো। এটা হচ্ছে লিটারে আপনি ডোজ দেবেন 2 গ্রাম, মানে 1 গ্রাম মেডিসিন 2 লিটার পানিতে। কথাটা বুঝতে পেরেছেন? 2 লিটার পানিতে 1 গ্রাম এই মেডিসিনটা দিবেন। এবং অবশ্যই আপনারা কীটনাশক করানোর আগে আপনার খামারে যে সিড মিক্স খাবার আছে সেটা আপনারা নামায় রাখবেন এবং পানিটা একটু যেদিনকে কীটনাশক করাবেন একটু আর্লি, মানে সরি একটু লেটে দেবেন। যেমন আজকে আমি আমার খামারে কীটনাশক করাবো, সেক্ষেত্রে কিন্তু আমি পানিটা দিব মানে 10টার দিকে। তো এখন মনে হয় 9টার কাছাকাছি বাজতে গেলে আমি আপনার সাথে ভিডিওটা করতেছি। তো 10টার সময় পানিটা দিব, আমি কিন্তু ঠিক বেলা 1টার সময় পানিটা নামায় রাখবো। কৃমিনাশক মেশানো পানিটা সর্বোচ্চ 3 ঘন্টা রাখা যায়, 3 ঘন্টার বেশি কিন্তু রাখলে সেটা বিষ হয়ে যায়। কীটনাশক এমনিতেই বিষ, এটা খেয়াল করবেন। আর আপনারা যখন কীটনাশক করানোর প্রস্তুতি নেবেন, অতএব তার 3 দিন আগে যে কোনো একটা ভালো মানের মাল্টিভিটামিন মেডিসিন খাওয়াইতে পারেন, যেমন রেনা WS vital amino, এটা আপনারা খাওয়াইতে পারেন। খাওয়ানোর পরে কীটনাশক করাবেন। কীটনাশক করানোর পরে আপনি 5 থেকে 7 দিন একটা ভালো মানের লিভার টনিক খাওয়াবেন আপনার পাখিকে, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং পাখির যে ইন্টারনাল যে প্রবলেম হয়, বুক শুকিয়ে যাওয়া, আপনার খাবার হজম না হওয়া, খাবার খেতে না চাওয়া, এর কিন্তু মূল কারণ হচ্ছে এই কৃমি। আপনি যদি আপনার পাখিকে কৃমিনাশক করান তাহলে কিন্তু আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং ভালো ডিম বাচ্চা করাবে। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা খুবই গুরুত্বপূর্ণ, যখন আপনারা কৃমিনাশক করাবেন আপনাদের খামারের প্রত্যেকটা পাখিকেই করাবেন। যদি কোনো পাখি ডিমে তাওয়ায় থাকে কোনো সমস্যা নেই, আপনারা করাবেন। যদি ছোটো বাচ্চা থাকে তবুও কোনো সমস্যা নেই যদি আপনারা কৃমিনাশক করান। তবে ডোজের ব্যাপারটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। আমি যে বারবার একটা কথা বলতেছি, 2 লিটার পানিতে 1 গ্রাম দেবেন। যেমন আমি কিন্তু এটা 10 গ্রামের একটা সাসেস্ট, আমি কিন্তু 20 লিটার পানিতে দিব। এটা 20 লিটার পানিতে আমার পুরো খামারের দিব এবং বাকি পানিটা কিন্তু আমি ফেলে দিব। তো এই জিনিসটা যদি আপনারা করেন, যে আপনারা ডোজ বেশি দেন, সে কিন্তু আপনাদের পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। অতএব এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং বছরে অন্তত 2বার কীটনাশক করাবেন। বছরের প্রথমের দিকে, যেমন জানুয়ারিতে আপনার কীটনাশক করাতে পারেন এবং এই জুন মাসে, তাহলে আপনাদের ডোজটা মেনটেন হবে। বছরে অন্তত 2বার আপনাদের কীটনাশক করাতে হবে। যারা আমরা পাখি বা কবুতর পালি অন্তত 2বার করাবেন। অন্তত আমি বছরে 3বার করাই, কারণ আমি মাঝে একবার আইভারমেকটিন গ্রুপ দিয়ে করাই। তো বন্ধুরা, এটাই হচ্ছে আপনাদের সাথে আমার আজকের ভিডিও শেয়ার করা। আমি আজকে যেটা করি, মানে আমি আমার পাখির জন্য যেটা করি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে, কোনো কাজে আসে, তো অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন যাতে আমি আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি বা পাখি নিয়ে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের বিশ্বাসটা অর্জন করতে পারি। এবং যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা সবাই, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।